স্বাগতম বন্ধুরা, আপনারা দেখছেন shati vlog chanel আর আমি সাথে আছি আরিফুল ইসলাম সৌদি আরব থেকে। আজকে দেখাবো ফিলিপাইনি মেয়েদের কালচার, এটা হলো পার্ট 3। আজকে বাংলাদেশি মানুষ যারা ফিলিপাইনি মেয়েদেরকে বিয়ে করতে চান এবং ফিলিপাইনি যারা আছে বাংলাদেশিদেরকে বিয়ে করতে চায়, আমাদের অনেক বাংলাদেশি আছে সেটা তারা ফিলিপাইনি রাষ্ট্রে এবং কি বাইরের বিভিন্ন কান্ট্রিতে তারা থাকে, সেখান থেকেও যারা ফিলিপাইনি মেয়েদেরকে বিয়ে করতে চায়, আজকে সেই বিষয়ে আমি আপনাদের সম্মুখে তাদের সেই কালচারগুলো তুলে ধরবো এবং কি সেটার ভালো এবং কি মন্দটা বিষয়ে আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো। তাদের কালচার, বাহ্যিক এবং কি তাদের কাজকর্ম এবং কি তাদের রাষ্ট্রীয় ধর্মীয় সমস্ত বিষয়টাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমার ইতিপূর্বেও আরও দুটা তিনটা ভিডিও আছে এই ফিলিপাইনি মেয়েদেরকে নিয়েও, আজকেও আমি সেই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চলছি তাদের সেই কালচারটার বিষয়ে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, জানতে পারবেন ফিলিপাইনি মেয়েদের সম্পর্কে এবং কি ফিলিপাইনের দেশ সম্পর্কে, এবং আমাদের বাংলাদেশের ছেলেরা যারা আছে ফিলিপাইনি মেয়েদেরকে বিয়ে করতে আগ্রহী এবং কি ফিলিপাইনে যারা আছে বাংলাদেশিদেরকে বিয়ে করতে আগ্রহী, সেই বিষয়েও আমি আপনাদের সম্মুখে এই তথ্যগুলো তুলে ধরবো। আশা করি ভিডিওটা পুরোপুরিভাবে দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শুরুতেই বলে রাখি, আমরা দেখতেছি যে বাংলাদেশি অনেক ছেলেরাই ফিলিপাইনি অনেক মেয়েদের সাথে এবং কি ফিলিপাইনি অনেক মেয়েরাই বাংলাদেশি ছেলেদের সাথে বিভিন্ন প্রকার বিভিন্ন দেশের মাধ্যমে এবং কি বিভিন্ন দেশে থেকে তারা রিলেশনের মধ্যে গেছে। আসলে ফিলিপাইনি মেয়েরাই বাংলাদেশি ছেলেদেরকে বেশি বিয়ে করতে চায় নাকি বাংলাদেশি ছেলেরাই ফিলিপাইনি মেয়েদেরকে বেশি বিয়ে করতে চায়, আজকে এই বিষয়ে এই তথ্যগুলোই আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো। বিশেষ করে বাংলাদেশের ছেলেরাও যারা বিভিন্ন দেশে থেকে এই ফিলিপাইনি মেয়েদের সাথে মিশছেন এবং কি রিলেশনে গেছেন, যারা বিয়ে করতে চাচ্ছেন এবং কি যারা বিয়ে করছেন, তাদের বিষয়ে তথ্যগুলো আমি আজকে তুলে ধরবো। দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমি প্রথমে যে ইনফরমেশনটা আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা হলো ফিলিপাইন এবং কি বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা। সেখানে আমাদের দেখতে হবে যেখানে ফিলিপাইনি ইকোনমিক দিক থেকে বাংলাদেশের থেকে অনেকটাই এগিয়ে, অর্থাৎ ডাবল, যেখানে ফিলিপাইনের 1 টাকায় আমাদের বাংলাদেশের 2 টাকা পাওয়া যায়। আর এই 2025 সালে এখন তো ফিলিপাইনের 1 টাকায় ধরতে গেলে বাংলাদেশের 2 টাকার উপরে পাওয়া যায়। তার মানে অর্থনৈতিক দিক দিয়ে বাংলাদেশের থেকে তারা ডাবল এগিয়ে আছে। এ তো গেল অর্থনৈতিক অবস্থা। এদিক দিয়ে মানুষের কালচার, চলাফেরা এবং কি শিক্ষাগত দিক দিয়েও বাংলাদেশের থেকে তারা অনেকটাই এগিয়ে আছে। তবে হ্যাঁ, একটা বিষয়ে বাংলাদেশিরা ফিলিপাইনের থেকে এগিয়ে আছে, সেটা হলো আইন কানুনের দিক থেকে। আইন কানুনের দিক থেকে বাংলাদেশ ফিলিপাইনের থেকে অনেকটাই এগিয়ে আছে।
হ্যাঁ বন্ধুরা, এখন আসি ফিলিপাইনিদের কালচার সম্বন্ধে। তাদের কালচারটা কীরকম? হ্যাঁ, ফিলিপাইনিদের কালচারটা হচ্ছে একদম ওয়েস্টার্ন কালচার, কেননা তারা সবসময় ইউরোপ এবং আমেরিকাকে ফলো করে থাকে। হ্যাঁ, তাদের খাদ্যাভ্যাস, চলাফেরা, পোশাক আশাক এবং কি এডুকেশন সমস্ত দিকটা দিয়েই তারা সবসময় ইউরোপ এবং কি আমেরিকাকেই ফলো করে থাকে। তাদের পোশাক পরিহিতের মধ্যে কোনো প্রকার বাধা নিষেধ নাই, সেখানে কোনো নিয়ম বাধা নেই যে এ পোশাক পরতে পারবে, এ পোশাক পরতে পারবে না, না এ ধরনের কোনো ধরা বাঁধা নিয়ম নেই। হ্যাঁ বন্ধুরা, আমি আমার আগের ভিডিওতে বলে আসছি, এই ভিডিওতেও আমি বলতেছি, এশিয়ার মধ্যে একমাত্র খ্রিস্টান কান্ট্রি হলো এই ফিলিপাইনি কান্ট্রি, যা দক্ষিণ এশিয়ার এই সর্ববৃহৎ এই দেশটা, অনেক বড় এই দেশটা, বিশাল বড় একটা দেশ। এই দেশটায় শুধু খালি খ্রিস্টান ধর্মের অনুসারী সব থেকে বেশি। এখানে এক জরিপে হিসাব করে দেখা গেছে এখানে খ্রিস্টান ধর্মাবলম্বী লোকই পাওয়া যায় 70%, বাকি 10% আছে মুসলমান এবং কি 20% অন্যান্য ধর্মাবলম্বী লোকেরাও এখানে বসবাস করে থাকে। তবে মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ এবং কি হিন্দু অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারা সকলেই একটা পরিচয় দিয়ে থাকে, তাদের কান্ট্রি হলো খ্রিস্টান কান্ট্রি। হ্যাঁ বন্ধুরা, ফিলিপাইনিরা সর্বদাই তারা দেশপ্রেমী হয়ে থাকে, তারা তাদের দেশকে মায়ের মতো ভালোবাসে। হ্যাঁ বন্ধুরা, এখানে নতুন একটা আইন যে বিষয়টা আমি আপনাদেরকে জানাতে চাই সেটা হলো কি, ফিলিপাইনের কোনো একটা ছেলে অথবা কোনো একটা মেয়ে যখন সে সাবালক হয়ে যায় তখন তারা তো মনে করে সে তখন স্বাধীন, তখন সে কোন ধরনের পোশাক পরবে, কোন ধরনের কাপড় চোপড় পরবে, কোথায় ঘুমাবে, কোথায় যাবে না যাবে, সেটা তার স্বাধীনতা, সেখানে কারো কোনো হস্তক্ষেপ নাই এবং কি পরিবার থেকেও তাদের উপরে কোনো প্রকার বাধা বা বিপত্তি আসে না। হ্যাঁ বন্ধুরা, আমি আমার ভিডিওর মাধ্যমেই এখানে যাদেরকে দেখাচ্ছি এখানে সকলেই ফিলিপাইনের মেয়ে। এটা এই ফিলিপাইনের মেয়েদের কালচার সম্বন্ধে এবং কি তাদের চলাফেরা, পোশাক আশাক এই বিষয়ে আমি এই ভিডিওটা করছি এবং কি আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনাদের সাথেও আমি এই বিষয়টা শেয়ার করছি। আপনারা অবশ্যই জেনে রাখবেন, ফিলিপাইনি মেয়েদের প্রধান পোশাক হচ্ছে প্যান্ট এবং কি গেঞ্জি। এটা মেয়েরা স্বাভাবিক পর্যায়ে সকলেই পরে থাকে, সে সাথে ছেলেরাও এই ধরনের পোশাকই পরে থাকে। সে সাথে আরেকটা কথা না বললেই নয়, যা আমি পূর্বের ভিডিওতে উল্লেখ করছি, আজকের ভিডিওতেও আমি সেই বিষয়টা উল্লেখ করতেছি আপনাদের সম্মুখে। এখানকার একটা ছেলে যদি মান্থলি 50,000 টাকা কামায়, একটা মেয়েও ঠিক মান্থলি 50,000 টাকাই ইনকাম করে থাকে। আর তাদের ইনকামের অধিকাংশ টাকাই, অর্থাৎ 50% টাকাই তারা তাদের শরীরের যত্নের প্রতি খরচ করে থাকে। সেটা চাই মেকআপ, পার্লার অথবা কাপড় চোপড়, অন্যান্য শৌখিন জাতীয় সমস্ত জিনিসের প্রতি তারা আগ্রহ বেশি। তাই তারা সর্বদাই যে যে পেশার লোকই আছে না কেন, চাকরিজীবী হোক কিংবা কৃষিকাজই হোক, যে কোনো পেশার লোকই আছে না কেন, তারা যত পরিমাণ টাকা ইনকাম করে তারা সে টাকার অর্ধেকাংশই তাদের শরীর পরিচর্যার জন্য খরচ করে থাকে। বাকি অর্ধেকাংশ টাকা তারা নিজ নিজ অ্যাকাউন্টের মাধ্যমে জমা রাখে।
এবার আসি তাদের বৈবাহিক কালচার হিসাবে। ফিলিপাইনি মেয়েরাই কি বাংলাদেশের ছেলেদেরকে পছন্দ করে, না বাংলাদেশের ছেলেরাই ফিলিপাইনি মেয়েদেরকে পছন্দ করে? এই বিষয়ে আমি ভিডিওর প্রথমে কথাবার্তা বলছি। আসলে এই ফিলিপাইনি মেয়েরা ইউরোপ, আমেরিকা এবং কি বিশ্বের যে কোনো প্রান্তের ছেলেদেরকে তারা বিয়ে করতে পারে। এক্ষেত্রে সরকারি বা পারিবারিক, সামাজিক কোনো প্রকার বাধা বিপত্তি নেই। তাদের পছন্দ মতো যে কোনো দেশের ছেলেদেরকে তারা বিয়ে করতে পারে। হ্যাঁ বন্ধুরা, ফিলিপাইনি মেয়েরা ইউরোপ, আমেরিকা এবং কি এই মধ্যপ্রাচ্যের আরব কান্ট্রিরও বিভিন্ন প্রকার সৌদিয়ানদেরকেও তারা বিয়ে করছে, এই ধরনের রেকর্ড অনেক আছে। তবে হ্যাঁ, তারা সব থেকে বেশি পছন্দ করে বাংলাদেশের ছেলেদেরকে, এবং কেন পছন্দ করে তারও একটা কারণ আছে, সেই কারণটা আমি বলছি। কারণটা হলো, বর্তমান বিশ্বে বিবাহ বিচ্ছেদ সব থেকে বেশি ইউরোপ এবং আমেরিকাতে। এরপরে আরব কান্ট্রিগুলোতে বিবাহ বিচ্ছেদের পরিমাণও আছে মোটামুটি অনেকটাই। তবে বাংলাদেশ এবং কি ইন্ডিয়ার কিছু অংশ জায়গার মধ্যে যেখানে বিবাহ বিচ্ছেদের সংখ্যা অনেকটাই কম, আর এজন্যই তারা বাংলাদেশ এবং কি ইন্ডিয়ার কিছু অংশ ছেলেদেরকে তারা সব থেকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। যার দরুন মধ্যপ্রাচ্যের Saudi Arab, Kuwait, Qatar, Bahrain এই সমস্ত রাষ্ট্র এবং কি বাহির কান্ট্রির অন্যান্য দেশের রাষ্ট্রের মধ্যেও, অন্যান্য দেশের মধ্যেও বাঙালি ছেলেদের সাথে ফিলিপাইনি মেয়েরা অনেক রিলেশনে তারা জড়িয়ে থাকে। কেননা তারা এই কথায় বিশ্বাসী যে বাঙালি ছেলেরা কখনোই তারা বিবাহ বিচ্ছেদ করে না। হ্যাঁ বন্ধুরা, সেক্ষেত্রে আমি আরেকটা কথা আমি আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে যারা বাহির কান্ট্রি থেকে ফিলিপাইনি মেয়েদেরকে বিয়ে করছেন, বিশেষ করে যারা ফিলিপাইনি দেশের ভিতরে থেকে যারা ফিলিপাইনি মেয়েদেরকে বিয়ে করছেন, তারা খুব একটা বেশি সুখে নাই। কেননা ফিলিপাইনি মেয়েদের চলার স্টাইলগুলি আলাদা, যা আমি পূর্বেই বলে আসছি। কিন্তু যারা বিয়ের পরে ফিলিপাইনি মেয়েদেরকে বাংলাদেশে নিয়ে গেছেন, তারা কিন্তু অনেকটাই সুখে আছেন, কেননা এরা কিন্তু সংসারী হয়ে থাকে। বন্ধুরা, সেই সাথে আরেকটি কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, আর সেটা হচ্ছে কোনো বাংলাদেশি ছেলে যদি ফিলিপাইনে গিয়ে সেখানে কোনো ব্যবসা বাণিজ্য অথবা প্রতিষ্ঠান করে সেখানে যদি বিয়ে করে সংসার করতে চায়, তাহলে সেটা হবে মারাত্মক একটা ভুল। কেননা ফিলিপাইনের দেশে গিয়ে ওখানে বিয়ে শাদী করার পরে কিংবা বাড়িঘর কিংবা অন্যান্য কিছু করার পরে জীবনের শেষ সময়ে যে কোনো পুঁজি অথবা টাকা পয়সা সেখান থেকে নিয়ে বাংলাদেশে চলে আসবেন, সেটা কখনোই সম্ভব না। কেননা তারা সব কিছু রেখে আপনাকে শুধু খালি হাতে সেখান থেকে বিদায় করে দিবে। কাজেই বিয়ে করার ক্ষেত্রে ফিলিপাইনি মেয়েদেরকে যদি আপনারা কেউ বিয়ে করেন, তাহলে তাকে সরাসরি বাংলাদেশে নিয়ে আসবেন। ওখানে থেকে বিয়ে করে অন্যান্য কিছু ব্যবসা বাণিজ্য অথবা লাভ করার চিন্তাভাবনা অবশ্যই মন থেকে দূর করবেন, কেননা সেটা কখনোই সম্ভব হয় না। ইতিপূর্বে আমরা যে ইতিহাসগুলো দেখছি এবং কি যারা বিয়ে শাদী করছে তাদের মুখ থেকে যে ধরনের ঘটনাগুলো শুনছি, শোনার পরেই এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ বন্ধুরা, এর সাথে আরেকটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, ফিলিপাইনি মেয়েরা কিন্তু অনেক সুন্দরী হয়ে থাকে। যেমনটাই আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাইলাম, এখানে সমস্ত ফিলিপাইনি মেয়েদেরকে দেখাইলাম, অনেক সুন্দর সুন্দর এখানে মেয়ে থাকে। আর এই সুন্দরতার কারণেই অনেক বাংলাদেশিরাই তাদের প্রেমে পড়ে থাকে এবং কি তাদেরকে বিয়ে শাদী করার জন্য অনেকেই আগ্রহ দেখায়।
হ্যাঁ বন্ধুরা, বিয়ে করেন তাতে সমস্যা নাই, তবে বিয়ে করার পরে তাকে অবশ্যই বাংলাদেশে নিয়ে যাবেন। কেননা আমি প্রথমেই বলছি ফিলিপাইনি মেয়েরা অনেক সংসারী হয়ে থাকে, আর যখন তাকে বাংলাদেশে নিয়ে যাবেন তখন অবশ্যই সে সংসারের মাধ্যমে আপনাকে পর্যাপ্ত পরিমাণ সুখ এবং শান্তিতে রাখবে। আর আমরাও অবশ্যই দোয়া করি আপনার সংসারটা সুন্দর হোক, সুখী হোক। আপনারা যদি কেউ ফিলিপাইনে থাকেন তাহলে ফিলিপাইনে বিয়ে করে এখানে সংসার বাঁধার স্বপ্নটা অবশ্যই ভুলে যাবেন। আশা করি আমার ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। কথা বলতে বলতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাইবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক অবশ্যই দিবেন, সে আশা করি। এরপরে আসছি আমি পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভকামনায় আল্লাহ হাফেজ।